জল ট্যাঙ্কি শুরু হয়ে গেছে। আর আপনার সঙ্গে এতে দীনবন্ধু রয়েছি ইউটিউবার। এই মুহূর্তে আপনার সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন। এই মুহূর্তে আপনার সঙ্গে দীনবন্ধু রয়েছি, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বহুত আমাদের কাজ শুরু হয়েছে, আপনারা দেখতেই থাকুন। আমার মামা রয়েছে।
এই বেশি ঝুলে রয়েছে আমার, ও তো এবার সবুজ করতেছি।
এই যে মামারা রয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন আমাদের এই মুহূর্তে কাজ শুরু করে দিচ্ছি।
এদিকে টেনে দিতে পারতে। ওনার দিকে টেনে দিতে পারতে একটু।
এই মুহূর্তে আমরা কাজের মধ্যে রয়েছি আর আমাদের জল ট্যাঙ্কি শুরু করা হচ্ছে, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন।
এদিকে। হ্যাঁ, ঠিক আছে, কীরকম করে
এবং আমাদের ট্যাঙ্কি শুরু হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের মামা রয়েছে।
ওই মামা মামা দেখিস নি।
আপনারা দেখতেই থাকুন, জল ট্যাঙ্কি ক্লিয়ার রয়েছে।